কোটি টাকার রাস্তা এখন খালে বিলীন হয়ে যাচ্ছে। এই রাস্তা যদি এখনই যদি আপনার মেরামত না করা হয়, সংস্কার না করা হয়, তাহলে এই রাস্তা থাকবে না। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আমি Niaz Mehedi এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভোলা চরফ্যাশন মহাসড়কের আবুগঞ্জ বাজারের একটু দক্ষিণ পাশে আমি দাঁড়িয়ে আছি। এখানে আমার দাঁড়ানোর একটাই উদ্দেশ্য যে আপনারা দেখেন এই মহাসড়কটা করা হয়েছে, কিন্তু এটা আমাদের একটা স্বপ্নের সড়ক ছিল। হ্যাঁ, কাজটা করা হয়েছে, কিন্তু কাজ করার কিছুদিনের মাথায় এখনো বছর ঘুরে নাই, রাস্তার পাশে দুই পাশেই অনেক ভাঙন ধরেছে। এটা আমি আজকে আজকে আপনাদেরকে সরজমিনে দেখানোর জন্য আসছি এবং কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করার জন্য এখানে আসছি। আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু বিষয়টা দেখেন। দেখেন আসলে রাস্তাটা কিভাবে ভাঙছে। দেখেন এই দুই পাশে রাস্তা দিয়েছিল ওই মাথায়, কিন্তু রাস্তা ভেঙে এই মাথা থেকে শুরু করে দেখেন ভেঙে একদম চুরে চুরমার হয়ে রাস্তা পড়ে যাচ্ছে। হ্যাঁ, কোটি টাকার রাস্তা এখন খালে বিলীন হয়ে যাচ্ছে। এই রাস্তা যদি এখনই যদি আপনার মেরামত না করা হয়, সংস্কার না করা হয়, তাহলে এই রাস্তা থাকবে না, এই রাস্তা থাকবে না। আপনি একটু এই সাইডে আসেন, আপনি একটু এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশে একটু একটু এই পাশ থেকে দেখান, নিচ থেকে একটু দেখান, নিচ থেকে দেখালে তারপর বিষয়টা বোঝা যাবে ভালো করে। আপনি একটু নিচ থেকে দেখান। দেখেন, এই দেখেন রাস্তার অবস্থা কি, এই দেখেন রাস্তা ভেঙে কি অবস্থা হয়ে পড়ে আছে এখানে। দেখেন এই পাশটা একটু সামনে আসেন, আপনি একটু সামনে আসেন, একটু সামনে আসেন। দেখেন রাস্তা ওই মাথা থেকে ভাঙা শুরু হয়েছে, রাস্তা একদম ভেঙে কিন্তু এই মাথা পর্যন্ত আসছে, একদম এই মাথা পর্যন্ত কিন্তু ভেঙে কিন্তু এই যে রাস্তা কিন্তু খালের মধ্যে চলে যাচ্ছে। শুধু এখানেই নয়, আবুগঞ্জ বাজার থেকে শুরু করে আপনার গজারিয়া বাজার পর্যন্ত রাস্তার দুই পাশে, রাস্তার পূর্ব পাশে অনেক বেশি এই অবস্থা হচ্ছে। তো আমরা একটু সামনে যাই, আরো কিছু বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন এই একটা জায়গায় আসি, অল্প কয়েক কদম সামনে আসলাম, এসে দেখেন এই একটা জায়গা এখানেও ভাঙন ধরেছে। আমরা এখন আরেকটু সামনে যাব, আপনাদেরকে কয়েকটা জায়গায় এরকম দেখাবো। এটা কিন্তু গজারিয়া পর্যন্ত ভাঙা, আমি যেটা পূর্বেই বলেছি। চলুন আমরা একটু সামনে যাই। হঠাৎ ওয়েদার খারাপ হয়ে যাওয়ার কারণে, বৃষ্টি নামার কারণে আমরা আহ আমাদের যে জিনিসগুলো দেখানোর কথা আমরা সবগুলো আজকে দেখাতে পারতেছি না আপনাদেরকে। তারপরও যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট আমরা সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সামনে আরো অনেক ভাঙা আছে। তো দেখেন এখানে, এখানের ভাঙাটা দেখেন, এটা হচ্ছে এখানে রাস্তা ভেঙে কি অবস্থা হয়েছে। এই দেখেন এখানে মানুষ, এলাকার লোকজন কলা পাতা দিয়ে এটাকে ঢেকে রেখেছে। আসলে কলা পাতা দিয়ে ঢাকলে কি আপনারা বলেন রাস্তার এটা ভাঙন রোধ হবে? কখনোই এই রাস্তার ভাঙন রোধ হবে না। কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি। এবং আমি সামনে আরেকটু আপনাদেরকে দেখাচ্ছি এখানে এখানে কি অবস্থা আপনারা দেখেন। এই সামনের এই পাশটাও দেখেন, এই পাশটাও কিন্তু আপনার রাস্তার এই যে ভেঙে গেছে, এই পাশেও কিন্তু স্থানীয় লোকজন যারা আছে তারা কিন্তু এই দেখেন কলা পাতা দিয়ে মোটামুটি একটু ইয়ে করার চেষ্টা করছে, কিন্তু এতে কিন্তু প্রোটেকশন হয় না। তো আমি সর্বশেষ যে জিনিসটা বলবো এবং কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করব, সেটা হচ্ছে আপনারা এই মহাসড়কটি হলো ভোলা চরফ্যাশন মহাসড়ক। এটি ভোলার সর্বসাধারণ মানুষের একটি স্বপ্নের মহাসড়ক। এই মহাসড়কটি আজকে ভেঙে যাওয়ার পথে, তো এটিকে রক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা অতি দ্রুত সময়ের মধ্যে আপনারা গ্রহণ করবেন। আমি Niaz Mehedi, ভোলা চরফ্যাশন মহাসড়ক থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।